মাশাআল্লাহ, অরিজিনাল গার্মেন্টস, বঙ্গবাজার এনাসকো টাওয়ার। আমাদের নতুন কালেকশন, গার্লসের মাল 3 থেকে 10 বছর পর্যন্ত পাবেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি। আমাদের এগুলো গার্মেন্টসের মাল। মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ ক্যাটাগরি। আর ঠিকানাটা হচ্ছে বঙ্গবাজার এনাসকো টাওয়ার, তৃতীয় তলা। মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন। আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। আর এখানে গার্লস অ্যান্ড বয়েজ পাওয়া যায় উভয়ই। 3 থেকে 14 বছর পর্যন্ত ছেলে এবং মেয়েদের গেঞ্জি পাওয়া যায়। সুইপ শার্ট, ট্রাউজার এগুলো এখানে পাওয়া যায়।